তেরোই মে কুষ্টিয়ায় ডাক্তার শারমিন সুলতানার উপর অতর্কিত হামলায় ছিনতাই ও অপহরণ প্রচেষ্টার সাথে জড়িত সন্ত্রাসীদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন করেছেন কুষ্টিয়ার সর্বস্তরের চিকিৎসকরা। আজ বেলা এগারোটায় কুষ্টিয়া সদর হাসপাতালের সামনে অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে চিকিৎসকদের ড্যাবের কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক ডাক্তার ফজলুল হক, নাসিমুল বারী বাপ্পি, কুষ্টিয়া মেডিকেল কলেজ শিক্ষক সমিতির আহ্বায়ক ডাক্তার শহীদুল ইসলাম, ডাক্তার হোসেন ইমাম সহ শতাধিক চিকিৎসক, নার্স ও টেকনোলজিস্টরা অংশ নেয়।
সেই ঘটনার আগে এই বিষয়ে
ঘণ্টাব্যাপী চলা উক্ত মানববন্ধনে ডাক্তার শারমিন সুলতানার উপর হামলাকারীদের দ্রুত বিচার সম্পন্ন করার দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
যেন মব ভায়োলেন্স না হয় তার ব্যবস্থা না হয়। আমরা একটু স্বস্তি পাচ্ছি।
শহরের কোর্টপাড়ায় লাইফ ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে প্রতারণার অভিযোগ এনে ডাক্তার শারমিন সুলতানার উপরে অতর্কিত হামলা চালায় অন্তত বিশ থেকে পঁচিশ জন নারী। এ সময় তাকে মারধর ও লাঞ্ছিত করা সহ তার কাছ থেকে স্বর্ণের জিনিসপত্র ছিনতাই করে নেয় হামলাকারীরা। পরে পুলিশ এসে ডাক্তার শারমিন সুলতানাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় ডাক্তার শারমিন সুলতানার স্বামী মোহাম্মদ মাসুদ রানা বাদী হয়ে তিনজন নারীর নাম উল্লেখ করে আরও বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে কুষ্টিয়া মডেল থানায় একটি মামলা দায়ের করেন।
এই বিষয়ে অতি দ্রুত আরো কার্যকর ব্যবস্থা গ্রহণ।
Awlad Hossain, news desk.